আকাশবাণী সংবাদ কলকাতার তরফ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন।
আপনাদের সকলকেও আমি অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, প্রথম তো জিজ্ঞেস করব, পুরস্কার পেয়ে কেমন লাগছে?
তো খুবই আনন্দ লাগছে। স্বাভাবিক জীবনে এইরকম একটা জায়গায় পৌঁছানো, তারপরে পুরস্কার পাওয়া খুবই আনন্দের বিষয়। দীর্ঘদিনের ভাবনা চিন্তা সবই এর মধ্যে কাজ করছিল যে কোনোদিন হয়তো এই জায়গায় পৌঁছাতে পারবো কিনা। চেষ্টা আমি করেছি, সফল হয়েছি।
এই শিল্পের সঙ্গে আপনি কতদিন ধরে যুক্ত?
আমি একদম ছোট বয়স থেকেই, মানে তখন আমাদের বাবা কাকা জ্যাঠাদের যৌথ পরিবার, এবার তাদের কাছ থেকে একটু মাটি কিনে নেওয়া, দিতে চাইতো না, তারা বকাবকিও করতো। কাঠির সাহায্যে, কাঠি বলতে ওই নারকেল গাছের পাতার কাঠি যেটা হয়, সেই কাঠি ডগাগুলো দিয়ে আমি বসে বসে ছোট ছোট খুব মিনি মিনি করতাম। তা আমার ছোট থেকেই ধ্যান জ্ঞান ছিল এই কাজের মধ্যেই। তারপর পরবর্তীকালে তো আমি এই কাজের মধ্যেই যুক্ত হয়ে গেলাম। এইভাবেই আমার চলছে। প্রতিযোগিতা বলতে গেলে আমি যখন প্রথম প্রতিযোগিতায় অংশ করি নদিয়া জেলায়, তখন প্রথমবারই আমি একটা অ্যাওয়ার্ড পেয়ে যাই। সেটাই আমার মানে কাছে খুব সাফল্য। মানে তখন ভাবি যে এই কাজ করে যদি আমি পুরস্কার পাই তাহলে তো আমাকে আরো ভালোভাবে ভাবতে হবে, করতে হবে। সেইটাই আমার ভেতর থেকে একটা মানে সবসময় জাগায় ভেতর থেকে, আমি সেইটাই চেষ্টা করতাম। এবং পরবর্তীকালে নদিয়া জেলায় আমি বহুবার এরকম ডিস্ট্রিক্ট অ্যাওয়ার্ড পেয়েছি। তারপরে রাজ্য স্তরে গেছি, রাজ্য স্তরেও অনেকবার পেয়ে গেছি। তারপরে কিছুদিন মাঝখানে বন্ধ রেখেছিলাম। বাবা বলতেন যে এবার ন্যাশনালে অংশগ্রহণ কর। তা আমি বললাম ঠিক আছে, তোমরা বলছো করবো। তা এইরকম 2007 আমি লাস্ট ডিস্ট্রিক্ট এবং স্টেট অ্যাওয়ার্ড পাই, দুটোই প্রথম স্থান। তারপরে আমি সাথে গিয়ে ন্যাশনালে অংশগ্রহণ করি, সাথেই আমি ন্যাশনাল মেরিট পাই। তারপরে ওনাদের কথা শুনে আমি 2009-এ অংশগ্রহণ করলাম, 7 থেকে 9, মাঝখানে একটা বছর অফ দিলাম। 9-এ অংশগ্রহণ করে আমি পশ্চিমবাংলায় সিলেকশন হলাম। সিলেকশন হওয়ার পর আমারটা আবার দিল্লি পাঠালো। এবার দিল্লি পাঠিয়ে গিয়ে সেটা আমি তখন ন্যাশনাল পেলাম। এবং ন্যাশনালটা দিল 2009 থেকে 12-তে দিল অ্যাওয়ার্ডটা। ওরা 2 বছর পর পর দেয় অ্যাওয়ার্ডগুলো। তা সেই চেষ্টা আজকে সফল হলো আমার। শিল্পগুরু পেলাম, তখন প্রণব মুখার্জির কাছ থেকে নিয়েছিলাম, আজকে দ্রৌপদী মুর্মুর কাছ থেকে অ্যাওয়ার্ড নিলাম। আমার জীবনে বড় অ্যাচিভমেন্ট এইটাই।
আচ্ছা, এই যে যেটার জন্য আপনি অ্যাওয়ার্ড পেলেন সেটা কি বানিয়েছিলেন?
এটা বানিয়েছিলাম বিশ্বরূপ দর্শন, কৃষ্ণেরই মানে 20টা মাথা এবং 20টা হাত, এবং এর একটা হিস্ট্রি আছে।
আচ্ছা।
আমি করেছিলাম 14 বাই 18, অসংখ্য তাতে দেবতা দেখানো ছিল নারায়ণের কৃষ্ণের হাতে প্রায় 67 থেকে 68টা দেবতা ছিল, এবং দুই বাহুতে এবং হাতে তালুতে আশীর্বাদ দিচ্ছে, সেই হাতেতেও মানে দেবতার মূর্তি। এবং
আচ্ছা, প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় সরকারের এখন একটা মূল ভাবনা হচ্ছে ভোকাল ফর লোকাল, মানে আমাদের এই যে দেশীয় সংস্কৃতি, দেশীয় শিল্প হারিয়ে যাচ্ছে, সেইটার জন্য নিজেদেরকে আরো সচেষ্ট হওয়া। সেক্ষেত্রে আপনি নতুন প্রজন্মকে কি বলবেন এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ, আমি বলতে চাই আমাদের ওখানে তো অনেক মৃৎশিল্পী আছেন এরকম কাজের সঙ্গে যুক্ত। তা আমি যে কোনো জায়গায় গেলে সকলকেই বলি যে চেষ্টা করো, দেখো একদিন ফসল আসবেই। তুমি ভাববে না যে আমি ওখানে অংশগ্রহণ করি যে একটা অ্যাওয়ার্ড পাবো, তুমি 1 বছর 2 বছর অপেক্ষা করো না, এবং সেখানে গিয়ে কাজগুলো দেখো যে উনি করছেন, ভেতর থেকে এটাই নিয়ে আসতে হবে যে আমি পারবো। এটা করলে 1 বছর 2 বছর 3 বছর হবে না, 4 বছরে কিন্তু কিছু সাফল্য আসবেই।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, আর আগামীর জন্য আপনাকে অনেক অভিনন্দন থাকলো, শুভেচ্ছা থাকলো আমাদের তরফ থেকে।